হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা দেখতেই পেরেছো যে আমরা আজকে দুটো মুরগি কিনেছি। এটা হচ্ছে কক মুরগি, তোমরা হয়তো পশ্চিমবাংলায় দেখে থাকবে। আরও কেউ কেউ খায় না, কেউ অনেকটা শক্ত হয় মুরগিটা, আর কেউ খায় কেউ খায় না, কিন্তু আমাদের খুবই ভালো লাগে খেতে। আমার তো প্রচণ্ড ভালো লাগে, তোমার দাদাও খুব ভালোবাসে খেতে। আর এই মুরগিটা খেতে না পুরো হাঁসের মাংসের মতো লাগে দেখতে, মানে খেতে লাগে, আর দেশি মুরগির মতো লাগে, পুরো মনে হয় না যে পোলট্রির মুরগি এরকম। আর এই মুরগিগুলো না রাখলে পারে ডিম পাড়ায়, সেই কারণে আমি একটুখানি এই খড়গুলো বিছিয়ে দিচ্ছিলাম। এগুলো আমাদের মালিকের ধান কেটেছিল, সেইগুলো রেখে দিয়েছে, সেজন্য আমি ওইগুলো নিয়ে এসেছি মুরগিগুলোর দেবো বলে। আর মুরগিগুলো কিন্তু দিলে পারে শীতের মধ্যে বেশ আরাম করে শুতেও পারবে, আর আমাদের ডিমও দিতে পারবে। আর দুটো মুরগি রেখেছি, সে কারণে দুটো ডিম পাবো, কি মজা, তাই না? আর আমার কিন্তু কিছু একটা পুষলে পারে মনে হয় কখন সেটাকে দেখব ডিম পাড়িয়েছে কি না। সকালটা হতে দেরি হবে, কিন্তু আমি উঠতে দেরি করব না একদমই। তাড়াতাড়ি সকালবেলা হলেই আমি দেখে নেব যে ডিম পাড়িয়েছে কি না। আর এদিকে দেখো আমি দুটোকে রেখে দিচ্ছি, ওরা এক জায়গায় থাকুক, সুন্দর করে গল্প করবে একটুখানি। আর তোমরা ভাবছো এটা আমি কি করছি, একে আমি মাঠে একটু ঘুরতে নিয়ে এসেছি রোদের মধ্যে। আর তোমরা হয়তো ভাবছো একটা মুরগি কারণ কেন। আর বন্ধুরা কি বলবো, আমি কিন্তু সকালবেলার ভিডিওটা করতে পারিনি, এটা তার পরের দিনকা ভিডিও। আমাদের একটা মুরগি কিন্তু শিয়ালে খেয়ে নিয়েছে। তোমরা জানো আমাদের ওই পাশে ঘর বানাচ্ছে বলে একটা বেড়াটা খোলা, সেই কারণে কিন্তু এক শিয়াল ঢুকে রাত্রেবেলা নিয়ে নিয়েছে। আর জানো তো দুটো ডিমও পেরেছিল, কিন্তু ওই যখন শিয়াল এসেছে ওদের মানে মানে কি বলবো, জানোই তো কীরকম ছটফট করাতে দুটো ডিমই ভেঙে গেছে। খুবই কষ্ট লাগছিল, সেই কারণে আর ভিডিও করতে দেখাতে পারিনি। আর কী বা দেখাবো যে সব কিছু নষ্ট হয়ে গেছে, তাই দেখানো যায় বলো তো? আমার খুবই খারাপ লাগছে, সেই জন্য মনে হয়নি যে তোমাদেরকে ওটা দেখাই। আর আমি কিন্তু সকালবেলা সেজন্য ওকে একটু আদর করে ঘুরতে নিয়ে বেরিয়েছি। আর দেখো এরাই কিন্তু হয়তো এসেছিলো, আমরা ভেবেছি শিয়াল, কিন্তু শিয়াল না, হয়তো কুকুর বিড়াল। আর বিড়ালে কিন্তু এখানে কিন্তু বন বিড়াল, এটা আমাদের মতো না। আর দেখেছো ওই ছোট্ট বিড়াল হবে কী হবে, ওইখান থেকে মাঠ থেকে ও গন্ধ পেয়ে এখানে চলে এসেছে ছুটতে। সেই কারণে ও ভাবছে কিন্তু এখানটায় মুরগি আছে, কিন্তু সত্যি মুরগি আছে কিন্তু ওই ঢপটায়। আর ও বালতিতে খুঁজছে যে বালতিতে মুরগি আছে নাকি। আর ও একটু আমার ফোনে ক্যামেরায় তাকাচ্ছে। আর দেখো বন্ধুরা কি সাহস, আমি কিন্তু বসে আছি আর ওখানটায় মা বসে আছে, তাও ওর কিন্তু কোনো মানে ভয় ডর নেই। আর তারপরে দেখো এইটাকে অত রিস্ক করে রাখলাম না, সে কারণে আমরা এটাকে কেটে ফেলেছে তোমাদের দাদা। আর দেখো মনে হচ্ছে পাখির মাংস, মানে এরা খুবই কম মাংস হয়, পুরো হাড়গোড়, হাঁসের মাংস খেতে লাগে। আর জানো তো তোমাদের কিন্তু কথাই বলা হয়নি, মুরগিগুলো কিন্তু নিয়েছে 90 টাকা করে পিস এক একটা। তোমাদের দাদা একটু আগুনে ছেঁকে নিল, কারণ এর মুরগির যে ছোটো ছোটো পশম থাকে সেগুলো পুড়ে গেল। আর বসে বসে এখন কী করবে, সে কারণে একটুখানি ওই মুরগির পায়ের যে পশম মানে চামড়া থাকে, খোসা থাকে, সেটা একটু বের করছিল। আর দেখো বন্ধুরা কত ডিম হয়েছে, একটা ডিম কিন্তু পেটের ভিতরেই ছিল, সেটা কিন্তু খোসা ছাড়ায়নি, সে কারণে ওটা ফেটে গেছে। আর কতগুলো ডিম হয়েছে দেখেছো। আর এইদিকে তোমার দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে সবজি, তেল, কলা, আরও কত কিছু নিয়ে এসেছে, সব কিছু প্যাকেটের মধ্যে আছে। এখন এক এক করে খুলে তোমাদের দেখাই কী কী এনেছে, তোমাদেরকে দেখায় আর আমি নিজেও দেখি। আর এইদিকে দেখো কাঁচকলা নিয়ে এসেছে, লঙ্কা নিয়ে এসেছে। এখানে একটু নতুন সবজির মধ্যে কিন্তু কাঁচকলা। আর এদিকে দেখো বেগুন নিয়ে এসেছে, বেগুনটা কিন্তু ভালো না, 3-4 দিনের আগেকার ঠুটো বেগুন মনে হচ্ছে। আর বেগুন জোড়া নিয়েছি 10 টাকা, কিন্তু এক একটা বেগুন 5 টাকা করে নিল, তাই না? একটু দাম বেশি নিয়েছে কারণ বেগুনটা তো ভালো ছিল না, একটু মানে কি বলবো ঠুটো ঠুটো ছিল। আর এদিকে দেখো বন্ধুরা বেগুন ঠুটো হলে কী হবে, কিন্তু মাছ কিন্তু একদমই ঠুটো ছিল না, মানে ঠুটো বলতে কি নষ্ট ছিল না। আর মাছগুলো কিন্তু আমার এই মাছটা খুব ভালো লাগে, তেলাপিয়া মাছের। আর এদিকে চিলবরকা মাছ। আর এখানে কিন্তু জানো কয় টাকার মোট মাছ আছে? 200 টাকার। এখানে মাছের দাম খুবই সস্তা। আমাদের পশ্চিমবাংলায় কিন্তু এরকম এক ঝুড়ি মাছ তোমরা 200 টাকা কোথাও পাবে না। আর এদিকে 2 টাকার সিঙ্গারা আর লঙ্কা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে কুল। এই কুল কিন্তু দেখে আমি খুবই খুশি হয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলা যদি এই কুল নিয়ে আসতো আমি কিন্তু টান দিয়ে ফেলে দিতাম, কিন্তু কী করবো বন্ধুরা, এখানে পাইনি বলে ওইটাকেই যত্ন সহকারে খেতে হচ্ছে। আর খুবই ভালো লাগে আমার কুল খেতে। তোমরা ভাববে সরস্বতী পুজোর আগে কুল খেলাম কেন, কারণ এখানে পাওয়া যায় না, এখানে পাওয়া গেছে এইটাই বড় কথা। সেজন্য সরস্বতী পুজো কোনো কথা না, সেজন্য নিয়ে আসা হয়েছে ওটাকে। আর পরে পাবো কি না পাবো তার কোনো গ্যারান্টি নেই, এখানে এক এক সময় এক একটা নিয়ে আসে। আর এদিকে দেখো কিন্তু মা কিন্তু মাছ কাটা প্রায় হয়ে গেছে, আর মাছ থেকে কত তেল বেরিয়েছে, কিন্তু তেলাপিয়া মাছের তেল বেরিয়েছে। আর তেল কিন্তু কিন্তু আমার খুবই ভালো লাগে, এই তেলটাকে পেঁয়াজ দিয়ে ভাজা করলে খুব ভালো লাগে খেতে। আর এদিকে মা মাছটা ভেজে নিক, আর আমি দেখো মশলাটাকে বেটে নেবো এখন। আর মাংস কিন্তু এটা যেহেতু ওই কক মুরগি যা বলে, সেজন্য ওকে ঝাল একটু মশলা বেশি দিতে হবে। আর এদিকে আমার রান্না কিন্তু হয়ে গেছে, আর আমার থালা কিন্তু পুরো ফাঁকা, আর তোমাদের দাদার থালা আর বাবার থালা কিন্তু পুরো ভরা হয়েছে। আমাকে কিছু দেয়নি খেতে, দেখেছো? আর না দিলে কী হবে বন্ধুরা, আমি কিন্তু ঠিক নিয়ে খেয়ে নেব। আর তোমরা কিন্তু এরকম আমার নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা।